আসসালামু আলাইকুম, আমি doctor Monjur a Khoda. I am master in social anxiety disorder. Let social anxiety disorder গোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার সংক্রান্ত তৃতীয় ভিডিও। দ্বিতীয় ভিডিওতে আলোচনা করা হয়েছিল সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারের শারীরিক লক্ষণসমূহ, সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার নিয়ে বাড়তি কিছু তথ্য, যার মধ্যে ছিল প্যানিক অ্যাটাক, তোতলানো, ডিসমরফিয়া, অ্যাভয়েডেন্ট পার্সোনালিটি ডিজঅর্ডার এবং সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার ও ভুল ডায়াগনোসিস। আজকের আলোচনার বিষয় সোশ্যাল অ্যাংজাইটির সাথে বসবাস। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারে যারা আক্রান্ত তাদের প্রতিদিনের জীবন যেন ভয়ের, জীবন যেন আশঙ্কার, পালিয়ে পালিয়ে থাকার, দূরে দূরে লুকিয়ে থাকার, ক্লাস বা সভায় শেষে গিয়ে মাথা নিচু করে আড়ালে থাকার, ভয় বা দুশ্চিন্তা নিয়ে নিজেকে নিজে বলা যেন কিছু একটা ভুল চলছে তার সাথে, অন্যদের প্রত্যাখ্যানের ভয়, জীবন, সমাজ, পরিবেশের সাথে বেমানান অনুভব, বন্ধু মহলে কথোপকথনে অংশগ্রহণের ভয়, এমনকি একটা পর্যায়ে কিছুই বলার নাই এমন ছদ্মবেশে থাকা। এই ভয়ে যারা আক্রান্ত তারা মনে করে তাদের ভিতরে ভুল কিছু চলছে, যা থেকে তারা আড়ালে জীবনযাপন করতে চায়। এহেন তারা নিজেদের ভেতরের এই গোপন দুর্বলতার উৎস জানতে দিতে চান না। তারা মনে করে এসব জানা বা জানানো লজ্জা, দুর্বলতা বা এটা আনাড়ি ব্যক্তিত্বের বার্তা দেয়। তাই তারা নিজেদের চারপাশে অদৃশ্য শক্ত একটা দেয়াল দিয়ে ঘিরে রাখে। সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারে যারা আক্রান্ত তারা ছাড়া তাদের এই গভীর বেদনার অনুভব কেউ বুঝতে পারেন না। এই ভয় তাদেরকে নিজেদের ভেতরের অজানায় নিয়ে যায় এবং সবসময় এই ভয়কে লুকিয়ে রাখা বা ঠেকিয়ে রাখার চেষ্টায় ব্যস্ত রাখে। তারা প্রায় সবাই অন্যদের কাছে থেকে নিজেদের অনুভবকে গোপন করে, বিশেষ করে পরিবার ও ভালোবাসার মানুষদের কাছেও তারা এটা গোপন করে, কারণ তারা মনে করে পরিবারের লোকজনদের কাছে বললে তারা এই অনুভবের ভুল ব্যাখ্যা করবে, অথবা ঠিক ঠিক যেমন কষ্ট তেমন অনুভব না করতে পারে বরং ধমক দিবে, ঢং, উপহাস ইত্যাদির মাধ্যমে প্রত্যাখ্যাত হবে। এমনটি না হলেও বা নাও হতে পারে, কিন্তু ফলাফল স্বরূপ অন্যদের বললে ভুল বুঝবে এই সেকেন্ডারি আরেকটা ভয় তাদেরকে গভীর অন্ধকারের দিকে ঠেলে দেয়। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, তাদেরকে 24টা ঘন্টা আরেকটা বিষয় ব্যস্ত রাখে, তা হলো এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য তারা ভেতরে ভেতরে শত শত চেষ্টা চালিয়ে যায়। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণও নাহি চলে, পাছে লোকে কিছু বলে। কবি কামিনী রায় অনেক আগে যথার্থই বলে গেছেন, এই ভয়ে আক্রান্ত মানুষেরা প্রতিদিন অনেক কষ্ট করে জীবন অতিবাহিত করেন। তারা এই ভয় থেকে মুক্তির কোনো আশা দেখেন না, তারা কোনো ভালোর সম্ভাবনা খুঁজে পান না কোথাও। এমন মানুষদের জন্য রাস্তা ধরে হাঁটাও কঠিন, কারণ তারা যখন হাঁটেন তখন অনুভব করেন দুই পাশে জানালা দিয়ে মানুষজন তাদের হাঁটা দেখছে। এই অনুভব তাকে ভীষণ অস্বস্তিতে ফেলে। আরও সমস্যা হয় রাস্তায় যখন তারা কম পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে দেখা হয় এবং তাকে সালাম বা হ্যালো বলার প্রয়োজন পড়ে, কারণ সে ঠিক বুঝতে পারে না বা আত্মবিশ্বাসের ঘাটতি অনুভব করে যে মাথা তুলে চোখ তুলে তাকিয়ে তার সাথে কথা বলতে পারবে কিনা। অবশেষে যখন মুখ ফুটে কিছু বলতে যায়, গলার স্বরটা চিকন হয়ে যায়, অস্পষ্ট হয়ে যায়। আর যার সঙ্গে কথা বলতে লাগলো সেই ব্যক্তিটি হয়তো মনে করলো ছেলেটি বা মেয়েটি আনস্মার্ট, এই যুগে অচল। আসলে সোশ্যাল অ্যাংজাইটি যারা আক্রান্ত তারা চায় কেউ যেন তাদের ভীতু হিসেবে না দেখুক, কেউ না জানুক তারা ভয় পাচ্ছে। তারা যখন বাইরে যায় তখন তাড়াতাড়ি করে বাড়িতে ফেরার চেষ্টা করে। এখানে তারা বাড়িকেই সবচেয়ে আরামের জায়গা হিসেবে পায়, কারণ তারা অন্যদের দৃষ্টিতে নিরাপদ থাকতে চায়। কিন্তু বাইরে গেলে লোকদের সাথে কথা বলার সময় এই নিরাপত্তা বিঘ্নিত হয়। এখানে উল্লেখ করার মতো একটা বিষয়, সোশ্যাল অ্যাংজাইটিতে আক্রান্ত সব ব্যক্তিরা একই ক্ষেত্রে ভয় পাবে তাও নয়, সবার ভয়ের মাত্রা একই হবে তাও নয়, সবার মধ্যে সবগুলো লক্ষণ একই পরিমাণে থাকবে বিষয়টা তাও নয়। সামাজিক ভীতিগ্রস্ততায় আক্রান্ত ব্যক্তিরা বাইরে গিয়ে অফিস, ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠানে লাইনে দাঁড়াতে খুব বিব্রত বোধ করে, কারণ তারা মনে করে বা অনুভব করে সবাই তাদের পর্যবেক্ষণ করছে। যদিও তারা জানে যে এই ভাবনা তাদের অযৌক্তিক, এটা সত্য নয়, কিন্তু তারা যখন টাকা শোধ করতে ধরে তখনও ভাবে সবাই তাদের দেখছে। আসলে তারা এইসব ঝেড়ে ফেলতে পারে না। একটা পর্যায়ে সে এইসব অনুভবকে ঝেড়ে ফেলার জন্য মুখে হাসি আনার চেষ্টা করে, কিন্তু তার হাসিটা শুকনো হাসি হিসেবে বের হয়, অস্পষ্ট হিসেবে বের হয়। সবশেষে বাসায় ফিরে কাঁথা মুড়ি দিয়ে চিন্তা করে সে নিজেদের দিন দিন কত বোকা বানাচ্ছে। তাদের সতর্কতা এবং দুশ্চিন্তা দিন দিন আকাশ ছুঁতে থাকে। এই ধরনের ব্যক্তিরা ফোন করে কারোর সঙ্গে যোগাযোগ করার সময় আর এক দফা অস্বস্তি বা ভেতরে ভেতরে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, যে এমনকি তারা অপরিচিত কারোর সাথে কথা বলতে গেলেও বিব্রত বোধ করেন যে আসলে সে কথাগুলো শেষ করতে পারবে কিনা, অথবা অন্য পক্ষের লোক তার কথার দ্বারা ইমপ্রেসড হবে কিনা। এমন ব্যক্তিরা এক অফিস থেকে আর এক অফিসে ফোন করে কথা বলার সময়ও খুব তটস্থ হয়ে যান। তারা মনে করে তারা হয়তো ভুল সময়ে ফোন করেছেন, অপর পাশের বা অপর অফিসের ব্যক্তিরা হয়তো ব্যস্ত আছেন, তারা হয়তো রাগ করবেন। ফোন করার আগেই এইসব বিশ্লেষণ তাকে একদম শেষ করে দেয়। ফোন করার আগেই ভেতরে ভেতরে সে প্রত্যাখ্যাত অনুভব করে। অবশেষে সে যখন ফোন করেই বসে তখন তার বিশ্লেষণ শুরু হয়, তার কণ্ঠস্বর কেমন শোনাবে, সে আসলে কথা শেষ করতে পারবে কি না। এইভাবে দিন দিন অন্য অফিসে কল করার ব্যাপারটা তার কাছে রীতিমতো আতঙ্কের হয়ে দাঁড়ায়। জেলখানায় আসামি পালিয়ে গেলে পাগলা ঘন্টা বাজার সাথে সাথে যেমন প্রহরীরা চারদিক ঘিরে ফেলে, ব্যক্তির অপর কাউকে বা অন্য অফিসে ফোন করার বিষয়টি তেমন হয়ে দাঁড়ায় যে ফোন করার কথা শোনার সাথে সাথে তার ভিতরে একটা ঝড় তুফান শুরু হয়। আসলে গভীরতম সত্য হলো, এতক্ষণ যা বললাম আসলে তা নয়, যা বলতে পারলাম না সেই না বলা কথাটুকুই বা যে গল্পটুকুকে ভাষায় আনতে পারলাম না সেটুকুই অনেক ব্যক্তির আসল গল্প। বা ভয়, লজ্জা, বিব্রত বোধ করার ক্লাইম্যাক্স কি হতে পারে সেটা ওই যে বললাম, যা বলতে পারলাম না সেটি হয়তো বা আসলে। তো আজকে এ পর্যন্তই থাক। পুরো বিষয়টি যেটা বললাম সেটা হচ্ছে সোশ্যাল অ্যাংজাইটির সাথে বসবাস, প্রতিদিনের ভয়, দৈনন্দিন জীবনের শঙ্কা, ফোন করতে গিয়ে ভয়, সর্বত্র ভয়, ভয়ের রাজ্যে হারিয়ে যাওয়া, অনিশ্চয়তার জীবন। আপনাদেরকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর প্রত্যেকবার যে কথাটা বলি সেটা হচ্ছে আমার এই কথাগুলো আপনাদের কাজে লাগুক বা না লাগুক, যারা সোশ্যাল অ্যাংজাইটিতে আক্রান্ত তাদের তো কাজে লাগবে। এই দৃষ্টিকোণ থেকে আপনারা আমার ভিডিওগুলো অন্যদের মাঝে পৌঁছে দিবেন, কারণ আমার দৃঢ় বিশ্বাস আমার মতো করে বাংলাদেশে এত বড় পরিসরে চিন্তা করে এই বিষয়ের কোনো ভিডিও বা প্রোগ্রাম হাতে নেওয়া হয়নি। আমি সুদূর পরিকল্পনা আছে আমার কাছে, সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডারের ব্যক্তিগুলোকে আমি এখান থেকে বের করে নিয়ে আসব। পরবর্তীতে আমি সোশ্যাল অ্যাংজাইটি ডিজঅর্ডার ওভারকাম করার জন্য একটা ইনস্টিটিউট পর্যন্ত আমার গড়ার ইচ্ছা আছে। আপনাদের আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।